আসসালামু আলাইকুম। দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্টস সি প্লাস টিভির প্রত্যেকদিনর গরম গরম খবরত। আজিয়া অনরার লগে আছি আঁই তাফহিম আলমগীর। শুরুতে চাইছুম পুরা দেশ জুড়ি কি কি আছিল আজিয়ার হর হর খবরগিন। আওয়ামী লীগ ভারতর দাসত্ব বরণ গইজ্জিল, ক্ষমতা সিকিউর গইত্তো হইয়ে সারজিস আলম। Chittagong ত শুরু অইয়ে মাসব্যাপী ফুল উৎসব, দেশি বিদেশি ১৩৬ প্রজাতির ফুলর রাজ্য ডিসি পার্ক। পাঁচলাইশর জাতিসংঘ পার্কর নতুন নাম জুলাই স্মৃতি উদ্যান এহন বেক্কুনলাই উন্মুক্ত। এবং বিপুল উদ্দীপনায় Chittagong ত অনুষ্ঠিত অইয়ে আরাফাত রহমান খুকু স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। এহন যে বিস্তারিত খবরত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনর অন্যতম সমন্বয়ক সারজিস আলম হইয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনারে ভারত আশ্রয় দিয়েরে Bangladesh র মানুষর সেন্টিমেন্টর বিপক্ষে অবস্থান লইয়ে। Bangladesh র লগে ভারতর সম্পর্ক কেন অইব তা নির্ধারিত অইব Bangladesh র লগে ভারত কেন আচরণ গরের ও মনোভাব হইল্যা দেহার তার উঅর। শনিবার জানুয়ারির ৪ তারিখ দুপুরে Chittagong ত ইসলামী আন্দোলন Bangladesh আয়োজিত ভারতর রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধে Chittagong র আঞ্চলিক সমস্যার সমাধান এবং বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যর প্রয়োজনীয়তা শীর্ষক গোলটেবিল বৈঠকত তিনি এসব হতা হয়।
Bangladesh এর মনিবের কাতারে নিয়ে গিয়েছে এবং নিজেরা স্বেচ্ছায় দাসত্ব বরণ করেছে শুধুমাত্র নিজেদের ক্ষমতাকে সিকিউর করার জন্য। তাদের কাছে দেশ, দেশের মানুষ, দেশের সার্বভৌমত্বের চেয়ে ক্ষমতার মূল্যটা বেশি ছিল। যে কোনো মূল্যে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল, যার একটা প্রমাণ কিছুদিন আগে খুনি শেখ হাসিনা তার একটা অডিও রেকর্ডে নিজেই দিয়েছেন। খুনি শেখ হাসিনা তার একটা অডিও রেকর্ডে বলছেন, যেহেতু আমার বিরুদ্ধে 227টি খুনের মামলা হয়েছে, তাই 227টি খুন তো করাই যায়। অর্থাৎ এই রক্তপিপাসু খুনির খুনের পিপাসা এখনো শেষ হয়নি।
যেখানে এই খুনির বিরুদ্ধে অন্তত 2000 খুনের মামলা হওয়ার কথা ছিল, মাত্র 227টি হয়েছে, সেখানে এই খুনি আরো বিন্দুমাত্র অনুশোচনা না করে খুনের কথা মুখে নিয়ে আসছে। এই খুনি গণভবনে তার রুমে তার পরিবারের যে সদস্যরা 15ই আগস্টে নিহত হয়েছেন তাদের ছবি রাখত, যেন প্রতি রাতে ঘুমানোর সময় এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তার এই খুনের পিপাসা, নিজের ভিতরের যে ক্রোধ, রাগ, এগুলো যেন জীবন্ত থাকে এবং মানুষের উপরে তার মতের বাইরে যারা যায় তাদের বিরুদ্ধে যেন এটা জাহির করতে পারে। আমরা বিগত 16 বছরে এই Bangladesh এ আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছে, Bangladesh এর স্বাধীনতা ভারত এনে দিয়েছে Bangladesh কে। এবং যা আমরা কিছুদিন আগে 16ই ডিসেম্বরে ভারতের প্রধানমন্ত্রী মোদি এবং রাষ্ট্রপতির ফেসবুক পোস্টে, টুইটার পোস্টে আমরা দেখেছি, তারা Bangladesh এর স্বাধীনতাকে, Bangladesh এর মুক্তিযুদ্ধকে ভারত পাকিস্তানের যুদ্ধ হিসেবে প্রেজেন্ট করছে।
Chittagong র ডিসি পার্কত তৃতীয়বারের মতো শুরু হয়ে মাসব্যাপী ফুল উৎসব। 136 প্রজাতির লাখো ফুলের গাছ দিয়ে এই উৎসবের আয়োজন করা হয়। জানুয়ারির 4 তারিখ শনিবার Chittagong এর সীতাকুণ্ডর সলিমপুর ইউনিয়নের ডিসি পার্কত ফুল উৎসবের উদ্বোধন করে মন্ত্রী পরিষদ সচিব শেখ আব্দুর রশিদ। Chittagong জেলা প্রশাসন এই উৎসবের আয়োজন করছে। নিজামুদ্দিন টিপুর প্রতিবেদন।
গোলাপ সবারই প্রিয়, আমারও গোলাপ অনেক বেশি প্রিয়।
গতবারের তুলনায় এবারে আয়োজন একটু বেশি হয়েছে।
136 প্রজাতির ফুল, অনেক ফুল সম্পর্কে আমারও ধারণা নেই। বহুত সুন্দর সুন্দর ফুল দেখি, অজানা ফুল, যেমন জিনিয়া, তারপর টগর।
তৃতীয়বারের মতো ফৌজদারহাট ডিসি পার্কর মাসব্যাপী ফুল উৎসবর উদ্বোধন করা হয়। 136 প্রজাতির দেশি বিদেশি ফুল দিয়ে সাজানো হয় এই পার্ক।
136 প্রজাতির ফুলের সৌরভে সুশোভিত 194 একরের এই ডিসি পার্ক।
মাসব্যাপী এই আয়োজনের উদ্বোধন অনুষ্ঠানত Chittagong জেলা প্রশাসক ফরিদা খানমর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাইয়েরে উদ্বোধন করছে মন্ত্রী পরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Chittagong বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন।
তৃতীয়বারের মতো হচ্ছে। একটা ঐতিহ্য এইভাবে তৈরি হয়, প্রতি বছর যদি নিয়মিতভাবে এটা করা সম্ভব হয়। খুব সুন্দরভাবে এই ফুলের যে বিন্যাস আমরা দেখতে পেয়েছি, আমি শুধু আনন্দিত হইনি, আপনারা সকলেই নিশ্চয়ই আপ্লুত হয়েছেন। আমার জন্য এটা বড় একটা স্মৃতি হয়ে থাকবে। এটা এই ধরনের কাজ অন্যান্য জায়গায় করার ক্ষেত্রেও অবশ্যই একটা স্পার্ট হিসেবে কাজ করবে, অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।
আমাদের জেলা প্রশাসনের টিম এত চমৎকার একটা স্টেজে কিন্তু ছিল না। আমরা এই গত 2 মাস 2.5 মাস ধরে কাজ করছি, এখন একটা পর্যায়ে নিয়ে এসেছি। আমরা আপনাদের সবার।
আচ্ছা,
এখানে ১৩৬ প্রজাতির প্রায় ১ লক্ষ ফুল আছে। আমরা টিউলিপ কালেকশনের চেষ্টা করছি। আমরা আশা করছি জানুয়ারির ২০ তারিখের ভেতরে টিউলিপ চলে আসবে। আমরা নতুন প্রজন্মকে প্রকৃতির সাথে পরিচিত করাতে চাই, বিভিন্ন প্রকার ফুলের সাথে পরিচিত করাতে চাই।
শনিবার জানুয়ারির ৪ তারিখ সকালে ফিতা হাডি ও বেলুন উড়াইয়েরে ফুল উৎসবর আনুষ্ঠানিক উদ্বোধন গরা অইয়ে। দেশি ফুলর পাশাপাশি আছে বিদেশি ফুলর সমাহারও। এই ফুল উৎসবত আইয়েরে রং বেরঙি ফুল দেহিয়েরে মুগ্ধ দর্শনার্থী অক্কল।
ফুল উৎসব এটা Bangladesh এর আমার মনে হচ্ছে এটাই মানে দ্বিতীয়বার Chittagong এ, এবং Chittagong এ শুধুমাত্র হয়ে থাকে ফুল উৎসবটা। ১৩৬ প্রজাতির ফুল, অনেক ফুল সম্পর্কে আমারও ধারণা নেই, এখন ধারণা হলো।
ফ্যামিলি লই ঘুরি বেড়ালে খুব সুন্দর জাগা, এখন আইলে খুব এনজয় গরিত ফারিবো। আঁরা আজি 15 জন আইস্যি ফ্যামিলি লইয়েনে, চারিমিক্কে মানে ঘুরি আর খুব সুন্দর লাগে।
বেশি বেশি ভালা লাগে, এর পরিবেশ বহুত সুন্দর। আঁই পছন্দ গরি অইলো গোলাপ, রজনীগন্ধা, এরপরে অইলো মানে গাঁদা আছে, বেগ্গিন তো ভালা লাগে।
এখানে সবগুলো ফুলের সাথে ফুলের নিচে নাম লিখে রাখে, যেটা অনেক ভালো একটা জিনিস। এখানে অনেকগুলো ফুল আমি আগে কখনো দেখিনি, এখানে এসে ফুলগুলোর নাম জানতেছি। এটা এখানে ফুলগুলোর ডিটেলসও লেখা থাকে।
গতবারের তুলনায় এবারে আয়োজন একটু বেশি হয়েছে। আর
পরিবার লইয়েরও বউত কেউ ইতিমধ্যে উপভোগ গরের দেশ বিদেশি এই ফুলর সৌন্দর্য। নতুন শুরু অইন্যে এই মেলা চলিবো আগামী ফেব্রুয়ারির ৪ তারিখ পর্যন্ত। প্রত্যেক দিন সকাল 10টাত্তুন রাত 8টা পর্যন্ত এই উৎসবত অংশগ্রহণ গরিত ফারিবো দর্শনার্থী অক্কল। এবারর আয়োজনে প্রবেশ মূল্য রাইক্যে 50 টিঁয়া।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান খুকুর স্মরণে খুকু স্মৃতি বিভাগীয় ফুটবল টুর্নামেন্টর উগ্গা ম্যাচ আয়োজন গইজ্জে Chittagong মহানগর বিএনপি। জানুয়ারির ৪ তারিখ Chittagong র এম এ আজিজ স্টেডিয়ামত অনুষ্ঠিত অয় ম্যাচ। এতে লাল দলরে টাইব্রেকারত আরাইয়েরে জয়লাভ গরে সবুজ দল। বিপুল দর্শকলর উপস্থিতিতে অনুষ্ঠিত অইয়ে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025। জানুয়ারির ৪ তারিখ শনিবার বিকালে Chittagong র এম এ আজিজ স্টেডিয়ামত এই ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত অয়। টুর্নামেন্ট ফিতা হাডি উদ্বোধন গরে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল।
ভাইরা আমার, সেই মহান নেতার সুযোগ্য সন্তান জনাব আরাফাত রহমান কোকো নীরবে নিভৃতে কাজ করতেন। অনেকদিন ক্রিকেট নিয়ে কাজ করেছেন, আমরা ঠিক জানতাম না উনি কি করছেন, কারণ উনি ছিলেন প্রচার বিমুখ। পরে যখন Bangladesh এর ক্রিকেট বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ালো, তখন খোঁজ নিয়ে দেখা গেল এর মূল ভিত্তি রচনা করে গেছেন জনাব আরাফাত রহমান কোকো। ভাইরা আমার, ওনার স্মৃতিকে স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই খেলা, আজকের এই টুর্নামেন্ট, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা অনুগ্রহ করে আমাদের প্রাণপ্রিয় নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি অসুস্থ, চিকিৎসার জন্য ওনার বিদেশে যাওয়ার কথা, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
কোনো নারার নেতৃত্ব দেয় ক্রীড়া ক্ষেত্রে তার কোনো আগ্রহ নেই, যার দরুন এটা ধ্বংস হয়ে গিয়ে আজই আরা শুরু করলাম। অলরেডি আমাদের সাবেক ফুটবল খেলোয়াড়, আমাদের মহানগরী ঢাকা মহানগরীর নেতা আমিনুল হক ইসলাম বলেছেন, আরা এই ফুটবল দি 11 তারিখ ক্রিকেট হইব, তারপরে বেগম খালেদা জিয়ার নামে নারী ফুটবল যে কোনো হইব, পর্যায়ক্রমে অল ওভার the year, মানে পুরা বছর ওই খেলাধুলা।
সাফ জয় করিয়ারে ঋতুপর্ণা এবং মনিকা দুয়া গোলের মাধ্যমে সাফ জয় করছে। সেই হিসেবে আরা রাঙামাটিবাসী স্পোর্টস লাই আরা অনেক কাম করে যাই এবং আর আশা রাখি এখন আর বিকেএসপির প্রতিষ্ঠান শাখা আর স্থাপন করিবার চেষ্টা করি।
খেলা শুরু হইবার সাথে সাথে স্টেডিয়ামত উৎসবের আমেজ বিরাজ করে। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচত হন দলই গোল করিত না ফেললে টাইব্রেকারের মধ্য দিয়ে খেলা সমাপ্ত হয়। এতে সবুজ দল 4-2 ব্যবধানে জয়লাভ করে। ম্যাচ শেষে চ্যাম্পিয়ন। 2022 সালে 12 কোটি 65 লাখ টাকা ব্যয়ের প্রকল্প পাঁচলাইশর জাতিসংঘ পার্ক জুলাই গণ অভ্যুত্থানের শহীদ অলর স্মৃতি ধরে রাখত জুলাই স্মৃতি উদ্যান নামকরণ করি গতহালিয়া উদ্বোধন করি বেখল্লাই উন্মুক্ত করে দিয়ে। হুসাইন আব্বাসের প্রতিবেদন সাইম বিস্তারিত।
জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখি বললাই Chittagong নগরীর পাঁচলাইশ আবাসিকত অবস্থিত জাতিসংঘ পার্করে আধুনিকায়ন গড়িয়ারে নতুন নাম দেওয়া হইয়ে জুলাই স্মৃতি উদ্যান। আজিয়া দুপুরে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান এই পার্কর উদ্বোধন করি। এই সময় উপস্থিত আছেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, জেলা প্রশাসক ফরিদা খানম এবং প্রকল্প বাস্তবায়নকারী গণপূর্ত অধিদপ্তরের কর্মকর্তা। জুলাই আগস্ট স্মরণে জাতিসংঘ পার্করে জুলাই স্মৃতি উদ্যান নামকরণ গড়িয়ারে শহীদ দলের স্মরণ করা হইয়ে বলে জানাইয়ে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান।
কোনো বিতর্ক থাকবে না, শহীদরা শহীদ, তাদেরকে আমাদের কাজ হচ্ছে সম্মান দেওয়া। এখানে শহীদদের তালিকা লাগাই দেওয়া হবে। Chittagong এর যারা শহীদ হয়েছিলেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময়ে, তাদের স্মরণে একটা উড়াল সেতু, আমাদের এখানে ওয়াসিম আকরাম শহীদ হয়েছিলেন, তার নামে উড়াল সেতু, এবং এখানে জুলাই স্মৃতি উদ্যান, সমস্ত শহীদ যারা হয়েছিলেন জুলাইতে তাদের স্মরণে আমরা যেন এটাকে কাজে লাগাতে পারি, তাই উদ্বোধন করা হয়েছে। যারা অন্যায় অবিচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই ১৫.৫ বছরের অন্যায়ের বিরুদ্ধে যারা সংগ্রাম করতে যে জীবন দিয়েছেন, তাদেরকেও একই সঙ্গে স্মরণ করছি। Bangladesh টাতে যাতে আর কখনোই ফ্যাসিবাদ ফেরত আসতে না পারে।
অনুষ্ঠানত Chittagong city corporation mayor doctor Shahadat হোসেনে হইয়ে, এক সময় আঁরার মধ্যে সমন্বয় ন আছিল, এহন আঁরা বেগুন মিলেমিশে হাজ গরির। তাই আঁরা বেগুনে একসাথে মিলিয়েরে এই চট্টগ্রামরে সাজাইতে চাইর।
এটার দায় দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমরা যারা সিটি কর্পোরেশন আছি, জেলা প্রশাসনের ফরিদা খানম এখানে আছেন, পূর্ত মন্ত্রণালয়ের অধীনে সিডিএ আছেন, আমাদেরকে সার্বিকভাবে এটার দায়িত্ব নিতে হবে। আমরা মনে করি যে একসময় হয়তো আমাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন ছিল না, বাট আমরা এখন একসাথে মিলেই কাজ করছি এবং আমরা আশা করছি একসাথে মিলেই আমরা চট্টগ্রামকে সাজাতে চাই এবং সব কিছু জনগণের জন্য আমরা করতে চাই।
যেসব পার্ক বন্ধ আছে তা চালু এবং চট্টগ্রামরে ঢালি সাজাইবর হতা হইয়ে Chittagong জেলা প্রশাসক ফরিদা খানম।
যেসব পার্কগুলি অবৈধ দখলদারদের আওতায় রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের ডিসি পার্কের ১৯৪ একর জায়গা কিন্তু আমরা মাদকের আস্তানা থেকে রক্ষা করেছি। তো এভাবে একটার পর একটা আমরা কার্যক্রম চালাবো। সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন এবং সিডিএ এর সমন্বিত উদ্যোগে কার্যক্রম চলছে। এই প্রচেষ্টা চলমান থাকবে এবং কর্ণফুলী পার্কের কথা যেটা বললেন, আমরা এ বিষয়ে কার্যক্রম হাতে নেব।
অনেকদিন পর পার্ক ইবা উন্মুক্ত ফাইয়েরে ভালো লাগিবর হতা জানাইয়ে পার্কত আইস্যে দে এরকম অনেকেই।
খেলতে ভাল লাগে, প্রকৃতি দেখতে ভাল লাগে, ঝর্ণা, গাছপালা, দোলনা, খেলতে খুব মজা লাগে।
বহুত দিন পরে আঁরার পরিত্যক্ত উগ্গো জায়গারে খুব সুন্দর গরি সাজাই, এই জাতীয় সংঘের পার্কে আবার নতুন রূপে আঁরা ফিরি পাই। আঁরা Chittagong
রাউজানত্তু মানসিক ও বাক প্রতিবন্ধী শরীফ নিখোঁজর ফর দিশাহারা অইয়েরে ফইজ্জে তার পরিবার। তারে খুঁজি ফাইলে বেক্কর হাছে তার সন্ধান দিতো হইয়ে তার স্বজন অলে।
আঁর ফোয়া, আঁই গেইয়ি ডাক্তারর হাছে ড্রেসিং গরিবাল্লাই, এর তো মানে ফোয়ারে ন ফাই। এহন বেক্কুনর হাছে অনুরোধ গরি, আঁর ফোয়া ও মানে ও বাক প্রতিবন্ধী, ও মানে কিছু মুখর ভাষায় প্রচার গরিত ফাইত্তো ন। তো কিছু হই ন ফারে। আঁর ফোয়া ও অনরা যদি হন, আঁর বুকুত ফিরাই দিলে আঁই বেশি খুশি অইয়ুম। আঁই অনরার হাছে প্রার্থনা গরির, মানে আঁর বুকুত ধন যেন আঁর বুকুত ফিরে আইবো তো। আঁর ফোয়া শুধু উগ্গো শার্ট ফরি, উগ্গো হালা প্যান্ট, উগ্গো হালা শার্ট, এক জোড়া স্যান্ডেল ফরি বাইর অইয়ে দে ঘরত্তুন। আঁর ফোয়া হডে আছে, কি হার ন হার, হনো খোঁজ খবর ন ফাইর আঁই। এই গত 1 তারিখ অইতে লইয়েরে সন্ধ্যার পর অইতে আঁই আর হনো খোঁজ খবর ন ফাইর। আঁর ফোয়া হডে আছে, আঁর বুকুত ধন আঁরে ফিরে দিতে পারলে অনরার হাছে আঁই বেশি কৃতজ্ঞতা অইয়ুম। এখন রাউজান থানার মধ্যে এক্কান জিডি গইজ্জিল। এখন জিডির মাধ্যমে আল্লাহর হুকুম কেন অয় ন অয় আঁই এন অনরার দোকান।
আঁর ভাই 1 তারিখ 1 মাস 2025। আঁর বাইচ্চা আহমদ রেফাই শরীফ, আঁরা গেলাম দে ফোয়া দুইটা 1টা বাজে, এটা ভাত খানা খাইয়ে নামাজ পড়ছি, নামাজ পড়ছি, খানা খাই না হইতে পড়ছি, মারা আর ওয়াইফ লইয়া আনা গেছি ডাক্তার এটা ড্রেসিং করে ফেললে। আইয়ারা দেখি দি 2টা 3টা বাজে, ওর ন দেখি। তো ন দেখি আমার মনে করছি আছে এটা খেলাধুলা খাই সবসময় মা চলে আইয়ে, মাগরিবের টাইম চলে আইয়ে। তো আর আইলে না জিল্লো গিয়ে ফর দিয়ে দেখি দিয়ে আজ গিয়ে মাগরিবের টাইমে গিয়ে ও নোয়াইয়ে। আর নোয়াইয়ে আর ব্যাগ খোঁজাখুঁজি করি, ব্যাগ ফুসার করি, যাচাই করি। এখন আত্মীয় স্বজন যারা আছে তারা তো ফুসল মানে হদ্দা নাই, ন পাই, ন পাই। এখন ন ফাওনর ফর দিয়ে আমরা লাস্টে কি করলাম, একদিন এটা ওই মাইকিং দিয়ে মানে কি আবার মাইকিং দিয়ে হওয়া গিয়ে আর ন পাই।
দর্শক, আজি এদ্দুর লদ্দা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রত্যেকদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর গিন জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট করুন www.chatganews.com। শুভরাত্রি।